কাম চাইতে তাহলে খাওয়াতে ধরে কিন্তু অনেক ডজ দেয়, আমিও ডজ দেওয়ার চেষ্টা করলাম। কত সুন্দর মানানসই পাকড়ি হয়েছে। এই গ্রামগুলো কত সুন্দর। বর্ষাকালে এই দুই সাইড দিয়ে কিন্তু পানি উঠে ভরে যায়। গ্রামের বিয়েতে গায়ে হলুদ মানেই এক অন্যরকম আনন্দ। গ্রামের বিয়েতে গায়ে হলুদ সাধারণত বিয়ের একদিন আগে অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই অনুষ্ঠানটা মূলত দুইভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথমত ছেলের বাড়ির বন্ধুবান্ধব এবং ভাবিরা মিলে মেয়ের বাড়িতে যায় হলুদ মাখানোর জন্য, আবার মেয়ের বাড়ির পক্ষ থেকে ছেলের বাড়িতে আসে মেয়ের বাড়ির আত্মীয় স্বজনরা হলুদ মাখানোর জন্য। তো আজকের গায়ে হলুদটা মূলত ছেলের যে আমরা ভাই এবং ভাবিরা আছি, সো আমরা প্রত্যেকেই হলুদ মাখিয়ে আজকে আনন্দ উল্লাস করার চেষ্টা করব। এই হলুদ মাখানোর জন্য সবাই একে একে লাইন ধরে সিরিয়াল লাগাইছে। সো সর্বশেষ কিন্তু আমি সিরিয়াল পাইছি। তো এখানে এই হলুদ মাখাতে গিয়ে সবাই আসলে অনেক মজা হাসি ঠাট্টা করে এবং খাওয়াতে ধরে কিন্তু অনেক ডজ দেয়। আমিও ডজ দেওয়ার চেষ্টা করলাম, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি আসলে ঠিকভাবে ডজ দিতে পারি না, অনেক চেষ্টা করি, তারপরও আজকে অনেকটাই ডজ দেওয়ার চেষ্টা করতেছি এবং আজকে কিন্তু অনেকটাই সফল। সো অনেকেই কিন্তু এভাবে এই হলুদ মাখানোর দিনে ডজ দেওয়ার চেষ্টা করে, বিশেষ করে মেয়ের বাড়ির পক্ষ থেকে যে বিয়েনগুলো ছেলেকে মাখাতে আসে তারাই কিন্তু সবচাইতে বেশি ডজ দেয়। তো এখন আমার মামাতো ভাই আমাকে খাওয়াবে, আমি ভাবছি আমাকেও সে ডজ দিবে। আমি যে কতগুলো তাকে ডজ দিলাম কিন্তু সে আমাকে কিন্তু ডজ দেয় নাই। সো শেষে আমি তাকে একটা খাইয়ে দিলাম। সো এরপর কিন্তু ছেলের যে মামা আছে তাকে কিন্তু মাথায় পাকড়ি পরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মানানসই পাকড়ি হয়েছে, মাশাআল্লাহ। গ্রামের বিয়ের একটা রেওয়াজ আছে, মাথায় এই পাকড়ি পরিধান নাকি মুরব্বীদের থেকেই পরিয়ে নেওয়া লাগে। তো অবশেষে আমরা সবকিছু রেডি হয়ে এখন মেয়ের বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা হচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিয়ের বাড়ির একটা গেট বানানো হয়েছে। তো এখানে আমরা একটু ফটো সেশন করতেছি, যে যার মতো কিন্তু স্টাইল করে দাঁড়াইছে। সো আমিও কিন্তু দাঁড়াইছি। সো ফাইনালি আমরা মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। সো ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ির দূরত্ব প্রায় 5 কিলোমিটার দূরে। তো আমরা ইতিমধ্যে সকাল সকাল রওনা হয়েছি। গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি এবং নীল আকাশ, সাইড দিয়ে দেখুন মাঠ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এমন পরিবেশ শহরের আপনি কোথাও পাবেন না। তো আমরা মাইক্রোবাসে বসে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই গ্রামগুলো কত সুন্দর। বর্ষাকালে এই দুই সাইড দিয়ে কিন্তু পানি উঠে ভরে যায়, তখন কিন্তু দেখতে আরো অনেকটাই সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত সুন্দর পরিবেশ। তো এখানে কিন্তু একটা খাল আছে, সো খালের কিন্তু একটা ব্রিজ পার হচ্ছে। সো দেখতে পাচ্ছেন পেছনে কড়ির গাছটা কত সুন্দর লাগতেছে দেখতে। এখন প্রায় আমরা মেয়ের বাড়ির কাছাকাছি চলে আসছি। এখন বাকি প্রোগ্রামগুলো এখানেই হবে।
দুলা ভাই, দুলা ভাই আসেন না কেন?
রে রে কাম চাইতে তাহলে একটা তো খাওয়া যেত।
ইয়ে করে না, পরে এদের কাছে এমন জিনিস আছে, পরে দেখা গেল যে অন্যদের সমস্যা হয়ে যাবে ভেতরে।
আচ্ছা, যা যা, ভেতরে ঢোকো।
চলো।
হলো না?
এখন আরো কেটে আটকায়। এই বুদ্ধিটা আগে থাকলে 1000 টাকা সেভ হলো না? হ্যাঁ।
তো সর্বশেষ আমরা বিয়ে পড়িয়ে বিয়ে খেয়ে এখন মেয়েকে উঠিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো সবাই ভালো থাকবেন।